আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, কি যে করব। কলকাতায় থেকে একটা দিনও কলকাতা ঠাকুর দেখতে পাচ্ছি না।
এই দেখো বেরোবো বলে আমাদের জামাও রেডি করছিলাম যে আস্তে আস্তে রেডি হব, কিন্তু হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, মেঘ ডাকছে, তাই আর বেরোনো হলো না। তাই বাড়িতেই চাউমিন বানানো হচ্ছিল। যেহেতু একটু সন্ধ্যের টাইমটা একটু খিদে পাই, ভেবেছিলাম বাইরে বেরিয়ে খাবো, তা তো আর হলো না, তাই জন্য হালকা করে বাড়িতেই চাউমিন বানিয়ে নেওয়া হচ্ছে। এই দেখো
এবার পুজোয় বোধহয় আমাদের ঠাকুর দেখার কপালে নেই। ভেবেছিলাম বেরোবো, ঘুরবো, এটা ওটা খাবো, ঠাকুর দেখবো, প্রথম বছর এবার ছেলের পুজো, কিন্তু কিছুই আর হলো না।
চাউমিনটা প্রায় হয়ে এসেছে, এবার একটু নেড়ে নিলেই হয়ে যাবে। আজকে বেশি কিছু সবজি অ্যাড করিনি, তাড়াতাড়ি করেই করছিলাম।
হয়ে গেছে,
খাও খাও, খেয়ে দাও, খেয়ে দাও।
ভালোই হবে।
তো এই যে খুব তাড়াতাড়ি হয়ে গেল চাউমিন। এবার টেস্ট।